Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আগামীকাল আমার রাজকন্যার দ্বিতীয় জন্মদিন, তাই রাত বারোটার সময় ওর জন্য একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যান করছি আমরা। তাই এখন তার জন্যই গিফট র্যাপিং চলছে। আজকের এই ভ্লগটিতে সিম্বা জন্মদিনে আমরা যা যা করবো সবটাই তোমাদের সাথে ভাগ করে নেব। গিফট র্যাপিং হয়ে গিয়েছে, এবার পালা ও যেখানে কেকটা কাটবে সেই জায়গাটি সাজানোর। ওর থেকে লুকিয়ে সবটা করা ভীষণ কঠিন, তাও আমরা চেষ্টা করছি যতটা ওর থেকে লুকিয়ে করা যায়, যাতে ও সারপ্রাইজড হয় সবটা দেখার পরে। সাজানোর জন্য যা যা প্রয়োজন মিস্টার রয় আজ সন্ধ্যাবেলায় বেরিয়ে কিনে এনেছে, বাকিটা আমি অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম।
সাজানো মোটামুটি হয়ে গিয়েছে, কিন্তু এটা ফেটে গেল, ফোলানো হয়ে গিয়েছিল, লাগানোর সময় ফেটে গেল।
সিম্বার রাত বারোটার সময় এটা সারপ্রাইজ। ওর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন ওর জন্য এটা সাজাচ্ছি। সাজানো হয়ে গিয়েছে, এবার ওর গিফটসগুলো রাখা বাকি।
ছোট জায়গায় বেশি হাবিজাবি ভালো লাগবে না, তাই সাজানোটা একদম সিম্পল রাখার চেষ্টা করছি।
এটা হচ্ছে ফাইনাল, একদম সব কমপ্লিট করার পর। আসল জিনিসগুলোই সাজাতে ভুলে গিয়েছিলাম। এই যে গিফটসগুলো, গিফটসগুলো সব র্যাপ করা তো হয়ে গিয়েছে, বাট এগুলো রাখতে ভুলে গিয়েছিলাম। এখন সাড়ে এগারোটা বাজে, এখন এই গিফটগুলো রাখলেই মোটামুটি পুরো কমপ্লিট সাজানো।
সিম্বাকে রাত সাড়ে নটার সময় ডিনার করিয়েছি। ভেবেছিলাম যে ও ডিনার করে বোধহয় ঘুমিয়ে পড়বে, বারোটা বাজার মিনিট দশেক আগে ওকে তুলে দেবো, কিন্তু ও সন্ধেবেলায় যখন আমরা এটা ওটা করছি তখনই বুঝতে পেরে গিয়েছে যে কিছু একটা হচ্ছে। তাই ওর আজ ঘুমের নাম নেই চোখে। ও সেই সাড়ে নটা থেকে এখন প্রায় পৌনে বারোটা বাজে, ও কিন্তু জেগে আছে। তবে এই বছর কিন্তু আমরা ভীষণ এক্সাইটেড দেখার জন্য যে সিম্বা কিভাবে রিয়্যাক্ট করবে। এই বছরও বুঝতে শিখে গিয়েছে অনেকটাই। চলো তাহলে দেখা যাক।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to
You, Manu. Happy birthday,
happy birthday to you.
Happy birthday, happy birthday.
ফু দাও মাম্মা, জোরে ফু দাও, জোরে ফু দাও। এবার এবার ছুরিটা নাও, কেকটা কাটো। ওই যে ছুরিটা নাও, কেক কাটো, কাটো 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 কাটো।
ওই তো, ওই তো লাল।
গুড।
আর এক হাতে করে ধরো।
ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে।
Happy birthday. আর কাউকে কেক দেবে তুমি? কেক দেবে কাউকে?
ভীষণ খুশি হয়েছে সিম্বা, ওর জন্যই সবটা করা। তবে ও এত আনন্দ পাবে, এত মজা পাবে আমরা কিন্তু ভাবিনি। তবে ও প্রথম দেখেই হতবাক হয়ে গিয়েছিল এবং দারুণ মজা পেয়েছে। কেকটা কেটে তো প্রথমে নিজেই খেয়ে নিল, এবার এতগুলো ক্যাডবেরি দেখে কোনটা নেবে কোনটা রাখবে বুঝতে পারছে না। এইবার পালা গিফটসগুলো খোলার।
সব কাগজের গিফট তুমি খুলতে পারবে।
খোলো।
যে যার তালে, বুঝেছো? দাঁড়াও,
আগে ওটা আগে শেষ করে নাও।
গিফটসগুলো খুলতে খুলতে আবার তার মনে পড়েছে যে কেকটা এখনো রয়েছে, কেকটা তাকে খেতে হবে। অন্য সময় তো এত সহজে কেক খেতে পাওয়া যায় না, আজকে যখন সুযোগ পাওয়া গিয়েছে সেটা আর ছাড়া যাবে না। আর এই যে এটি, এটি হচ্ছে সিম্বার বাবা আর আমার তরফ থেকে ওর জন্য ছোট্ট একটি জন্মদিনের উপহার। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এই উপহারটি কেমন হয়েছে। ডিজাইনটি কাস্টমাইজড, আমি ঠিক যেভাবে বলেছিলাম সেইভাবে বানিয়ে দিয়েছে।
তুমি তো খাও। তুমি তো বড় কেন খেয়ে নিলে এতটা?
ওটার বলার কথা।
এতটা কেন খেলে তুমি? আমাকে একটু দাও।
নাও, আমি একটু খাই তো। শোনো তোকে।
ব্যাস। মাম্মা হ্যাপি? মাম্মা খুব হ্যাপি?
আমি হ্যাঁ ভাবি, একেবারে।
হ্যাপি বার্থডে মাম্মা, I love you.
I love you. One.
তোমার সব গিফট পছন্দ হয়েছে? ভালো লেগেছে? বলো, ভালো লেগেছে?
গতকাল রাত্রে সিম্বাকে ঘুম পাড়াতে পাড়াতে সময় হয়ে গিয়েছিল প্রায় রাত দেড়টা। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সিম্বাকে ব্রাশ করিয়ে দেখলাম আজ ব্রেকফাস্টে রয়েছে লুচি, সাদা আলুর চচ্চড়ি আর ছানার পায়েস। ছানার পায়েসটা মামনি বানিয়েছে।
মাম্মা ভালো ছিল খাবারগুলো?
মামা ভালো
ভালো। আর ছানার পায়েসটা পছন্দ হয়েছে তোমার?
ভালো হ্যাঁ।
ইয়াম্মি ছিল?
এই
ইয়াম্মি। আর দুপুরবেলায় কি খাবে মাম্মা? দুপুরবেলায় কি খাবে?
তরকারি
তরকারি? আচ্ছা, চিকেন না মাটন?
মাটন।
মাটন, আচ্ছা তাই হবে।
এবার পায়েসটা করব। পায়েসটা গোপালকে দেবো, তাই জন্য ওপরে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। নিচের রান্নাঘরে যেহেতু মাছ মাংস তৈরি হয়েছে, ছোঁয়াছুড়ি হচ্ছে, তাই ওপরের রান্নাঘরেই পায়েসটা এখন তৈরি করব। চালটা ধোয়া হয়ে গিয়েছে, আর এখানে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি। দুধটা ফুটে গিয়েছে, চালটা দিয়ে দিলাম। ওই দেখো সামনে কতগুলো পায়রা বসে আছে, কি সুন্দর সুন্দর রঙগুলো পায়রার। এরা প্রায় দিনই এখানে এসে বসে। এই মাচাটা বোধহয় ওদের জন্যই বানিয়ে দিয়েছে।
ওদের সাথে আবার আরো কিছুজন এসে যোগ দিয়েছে দেখছি। তখন চারজন ছিল, এখন দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরো তিনজন এসে যোগ দিয়েছে। আর প্রত্যেকের রংগুলো এত সুন্দর।
তুমি আমার পনিরটাকে এই দেখো, দেখো না,
এই যে ভাজা ভুজিগুলো হচ্ছে, কত রকমের ভাজা।
এই যে নাতনি আমার কোলে, যার হ্যাপি বার্থডে সে নিজেই রান্না করছে, ও রান্না করবে।
আর এই যে দেখো, এই তুমি মনির কোল থেকে নামো। হামু হামু এদিকে এসো, এদিকে দেখি
কি বলছে বাবা, কি বলছে? ওই যে বাবা কি বলছে দেখো।
এসো। রান্নাঘর থেকে মনিকে মনিকে রান্না করতে দাও। বলছি মনিকে রান্না করতে দাও, চলে এসো।
যাও বাবা
কেন যাব না, চলে এসো।
যাও,
কেন তুমি আসবে না কেন? কি করছো তুমি? তুমি কি করছো?
না না।
রান্না করছো? তোমার জন্মদিন, তুমিই রান্না করছো, এরকম করলে কি করে হবে? চলে এসো।
বলো একটু হেল্প করছি বলো।
এই যে ভাজা ভুজি হয়েছে,
হ্যাঁ পনির হবে,
এখানে পনির আছে, অল্প পনির হবে,
পনির খেতে ভালোবাসে ওই জন্য পনির।
এগুলো ভাজা হয়েছে।
এবারে মাছ ভাজা করব, মাছের একটা পোস্ত করব।
আচ্ছা, মা আবার মাছের পোস্ত বানাবে।
আর
এই যে আমার মেয়ে এখন কোল থেকে নামবে না আমার মায়ের, দেখবে কি রান্না হচ্ছে, গরম করছে তাও কোলে থাকবে।
হ্যাঁ
এসো নিচে এসো, চলো উপরে যাবো, চলো একটু ঘুরু ঘুরু যাবো, বাইকে করে যাবে।
যাও দাদার কাছে, দাদার কাছে যাও, যাও। মা মা মা, এই যে মামা মামাম পায়েস করছে, মামামের কাছে যাবে, দেখে এসো মামাম কি করে।
হামুর মা করছে পায়েস উপরে
হয়েই এসেছে, এবার শুধু কাজু কিশমিশটা দেবো।
হয়েই এসেছে। এই যে ফুলদমে রান্না চলছে নিচে ওপরে মিলে। আমার দায়িত্ব পড়েছে টুকটাক ভিডিওগুলো করার।
পায়েসটা হয়ে গিয়েছে, দুধটা আর বেশি ফোটাবো না, কারণ সিম্বার সিম্বার বাবা দুজনেই একটু দুধটা বেশি থাকলেই পায়েসটা পছন্দ করে, তাই একটু বেশি করে দুধটা রাখবো। এবার কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। যার জন্য পায়েস তৈরি হচ্ছে সেও চলে এসেছে। মামা দেখলে পায়েসটা?
হুম।
খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে তাকিয়ে বলো, খাবে? আগে গোপু দাদাকে দেওয়া হবে, গোপু দাদা খাবে, তারপরে তুমি খাবে, কেমন?
হ্যাঁ।
অফিসে একটি জরুরি মিটিং থাকার কারণে আজ ছুটি নিতে পারিনি, অফিস করতে করতেই সবটা করতে হবে। তোমরা যারা গত বছরের সিম্বার প্রথম জন্মদিনের ব্লগটি দেখেছো তারা হয়তো জানোই আমরা সিম্বার প্রত্যেকটা জন্মদিনে একটি করে গাছ লাগাবো ঠিক করেছি, এবার সেটারই পালা।
চলো এই যে এই যে লাগিয়ে দিই।
দু হাত দিয়ে ধরো।
এই আমি ঢালবো এগুলো।
হ্যাঁ ঢালো।
এসো এসো, এটা ঢেলে দিই। এটা কি বলো তো, কাছে এটা সার দিতে হয়, অল্প মাটি দিতে হয়, তবেই তো হবে, ঠিক আছে?
হ্যাঁ
কি আছে?
হুম।
তুমি রাখো।
হুম, খুব সুন্দর লাগে।
আগো।
তুমি লাগাও।
এই যে আমাদের গাছ লাগানো হয়ে গিয়েছে। গত বছর বেলফুল গাছ লাগিয়েছিলাম, এবছর লাগালাম কামিনী ফুল। এইবার পালা সিম্বার জন্মদিনের মধ্যাহ্ন ভোজের। এই আসনটি ও ঠাম্মা তৈরি করেছে, তার মধ্যে লেখা আছে তুত্তুলি। তুত্তুলি আদর করে ডাকে মামুনি ওকে। আজ আয়োজনে রয়েছে সবজির ডাল, পনির, কাতলা পোস্ত, খাসির মাংস, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, আম, ছানার পায়েস, পায়েস, পাঁচ রকম মিষ্টি আর দই। তবে খাওয়া শুরু করার আগে সকলে ওকে একটু আশীর্বাদ করব, তারপরে শুরু হবে খাওয়া দাওয়া। ও দেখলাম আজ বেশ লক্ষ্মী ছানা হয়ে বসে আছে চুপটি করে। অন্যদিন হলে কিন্তু এতক্ষণে সবটা হাতে করে ঘেটে ফেলতো। সকলের আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এবার পালা হচ্ছে খাওয়া দাওয়ার। আজ যা যা রান্না হয়েছে সব কটাই কিন্তু সিম্বার পছন্দের খাবার। আরও একটা ওর ভীষণ পছন্দের খাবার আছে, তবে সেটা দুপুরবেলায় করা হয়নি, সেটা করানো হবে রাত্রিবেলায়। তোমরা দেখতেই পাবে সেটা কি। সিম্বা খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি আবার অফিসে বসলাম। একজনকে হোমমেড কেক অর্ডার করেছিলাম, কেকটি খুব বাজে বানিয়েছে, তাই ফাইনালি অনলাইনেই একটি কেক আমাকে অর্ডার করতে হলো। তবে যে কেকটি অর্ডার করেছি সেটা কিন্তু দেখতে ভারী সুন্দর। যাকে তোমরা দেখতে পাচ্ছ তার নাম সর্ষে। তানিয়াদি উপহার দিয়েছে সিম্বাকে জন্মদিনে। আর এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে ড্রেসটি পরেছে সিম্বা, এটাও কিন্তু ওকে উপহার দিয়েছে ওর তানিয়া মিমিয়া। আর যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ সিম্বা পরে আছে, সেগুলো ওকে উপহার হিসাবে পাঠিয়েছে ফার্স্ট ক্রাই থেকে। ফার্স্ট ক্রাই থেকে আরো কিছু উপহার এসেছে সিম্বার জন্য, সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো শেষে। এবার হচ্ছে কেক কাটার পালা। ফুদাও,
Happy birthday to
happy birthday, কাটো,
To you, happy birthday, happy birthday.
সাবাস, খাও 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 খাও, গুড। এবার এবার মামুনি হেল্প করো ওকে। তুমি খাও, তুমি খাও মা, তুমি খাও, তুমি খাও।
খাও খাও খাও।
এতক্ষণে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো সিম্বা কেক খেতে কতটা ভালোবাসে। কেক কাটা হলো, নিজে কেক খাওয়া হলো, সকলকে অল্প অল্প করে কেক খাওয়ানো হলো এবং প্রচুর ছবি তোলা হলো। সন্ধেবেলায় তানিয়া দিয়ে একা একা এসেছিল, অমিতা কিছু কাজে আটকে যাওয়ার কারণে কিছুক্ষণ আগে অমিতা এসেছে। কেক খাওয়ার পরে সিম্বাকে চেঞ্জ করিয়ে আরও একটি নতুন জামা পরানো হলো তাকে। তার তো আজ ভারী মজা, নতুন নতুন জামা, নানান ধরনের খাওয়ার, আর কি চাই। তার মধ্যে আজ আবার সে পেয়েছে তার নতুন বন্ধু সর্ষেকে। আজ সে ভারী খুশি। এবার হচ্ছে রাতের খাবারের পালা। তোমাদেরকে বলেছিলাম রাতে সিম্বার খুব প্রিয় একটি খাবার তৈরি হচ্ছে, সেটি হচ্ছে বিরিয়ানি। সিম্বা কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। আগে থেকেই ভেবে রেখেছিলাম দুপুরবেলায় মাছ মাংস পাঁচ রকমের ভাজা থাকবে ওর জন্য, আর রাতে থাকবে বিরিয়ানি। সেই অনুযায়ী আজকে রান্না বান্না হয়েছে বাড়িতে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ হাতে ওর পেঁয়াজ। আমরা ঠিক বড়রা যেভাবে অল্প বিরিয়ানি আর অল্প পেঁয়াজ খাই, ও কিন্তু ঠিক সেইভাবে খায়। এবার তানিয়া দি আর অমিতা সিম্বাকে আদর করে আমাদেরকে টাটা করে বাড়ির দিকে রওনা দিল।
মামুনি ঘুমোতে যাবে, তাই মামুনিও সিম্বাকে একটু আদর করে নিল ভালো করে জন্মদিনের দিন। গতকাল রাত্রিবেলায় বারোটার সময় যখন ও কেক কেটেছিল তখন তোমাদের কয়েকটা গিফটই দেখাতে পেরেছিলাম, বাকি গিফটগুলো এবার তোমাদেরকে দেখাই। আমার কিন্তু গিফট খুলতে এবং গিফট দেখতে ভীষণ ভালো লাগে। এটি একটি জুতো, এটি উপহার এসেছে ফার্স্ট ক্রাইয়ের তরফ থেকে সিম্বার জন্য। সিম্বার মুখটা দেখে তো মনে হচ্ছে তার দারুণ পছন্দ হয়েছে। এটি সিম্বাকে উপহার দিয়েছে সিম্বার মণিমা। এটি সিম্বাকে উপহার দিয়েছে ওর দাদাই। আসলে সিম্বা নাচ গান করতে কিন্তু ভারী ভালোবাসে। এই যে বাইকটি তোমরা দেখতে পাচ্ছ, এই বাইকটি এবং আরও একটি গাড়ি সিম্বাকে উপহার দিয়েছে তার সোনা দিদি, অর্থাৎ আমার মাসি। এই যে আরও একটি উপহার ফার্স্ট ক্রাইয়ের তরফ থেকে। গতকাল রাতে সিম্বা যে গিফট র্যাপটি নিজে নিজে খুলে ফেলেছিল তার মধ্যে বেশ কয়েকটি জামা ছিল, সেই জামাগুলির মধ্যেও দু তিনটি জামা ফার্স্ট ক্রাই থেকেই উপহার এসেছে। আর এটি হচ্ছে একটি ওয়াটার বটল। বেশ কিছুদিন ধরেই আমি ভাবছি সিম্বার জন্য একটি ওয়াটার বটল কিনতে হবে, তারপরে মনে পড়লো যে তার জন্মদিন আসছে, ভাবলাম জন্মদিনের উপহারেই কিনে ফেলি। এইভাবে আমরা সিম্বার জন্মদিনটা উদযাপন করলাম। আর এই হচ্ছে ওর সব পাওয়া গিফটস। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। তোমরা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, R click করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব শিগগিরই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।